আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। আসলে আজকে কথা আমার মুখ দিয়ে বেরো হচ্ছে না, যে আসলে এত কষ্ট লাগতেছে আমার, যে আমার বুক ফাইটে যাচ্ছে। তারপরও আমার আপনাদের সামনে আসলে বলতে আমি বাধ্য হচ্ছি। এতদিন আমরা আসলে হিটু শেখকে নিয়ে অনেক কথা বলেছি, অনেক আসলে আলোচনা করেছি। হিটু শেখের মাকে নিয়ে আমরা অনেক ভিডিও বানাইছি, রং তামাশা করেছি। কিন্তু আজকে কোর্টের বারান্দায় তাদের চোখের জল ভেসে যাচ্ছে। আজকে হিটু শেখের রায় ছিল এবং হিটু শেখকে আজকে মৃত্যুদণ্ড দিয়েছে এবং আর যে তিনজন ছিল, হিটু শেখের দুই ছেলে এবং হিটু শেখের বউ, তাদেরকে বেখুলুস খালাস দিয়েছে। তা দুঃখের বিষয় যে হিটু শেখের মেয়ে কান্দে কান্দে বলছে যে আমাকে আপনারা এতিম করে দিয়েছেন। হিটু শেখের মা বলছে যে আমার আসলে ছেলেটাকে আমি হারালাম। মানে তারা কথা বলার ভাষা তাদের নাই, তারা আসলে যার সন্তান যায় সেই বোঝে। আসিয়ার মা, আসিয়ার ফ্যামিলি এরকম, achiya যখন চলে গিয়েছিল তখন তারাও কলাম খুব কান্নাকাটি করেছিল, তাতে আশেপাশে কেরুর কোনো যায় আইছিল না। তা এখন এই যে হিটু শেখের মৃত্যুদণ্ড হলো, এখন হিটু শেখের মা বুঝছে, হিটু শেখের মেয়ে ছেলে বুঝতেছে যে আমার বাপকে আমরা হারালাম, আমার সন্তানকে হারালাম। তা আসলে হিটু শেখ ধর্ষণ করেছে কিনা সেটা তো আমরা বলতে পারবো না, সেটা আইন বিবেচনা করে। তা আইন একমাত্র হয়তো দেখেছে যে হিটু শেখই ধর্ষণ করেছে এবং হিটু শেখ নিজেই বলেছিল যে আমি আসলে ধর্ষণ করেছি এবং হিটু শেখের হয়তো ডিএনএ টেস্ট সবকিছুই হিটু শেখকে ধরা পড়েছে বলে হিটু শেখকে আসলে আইন ফাঁসি দিয়েছে, মৃত্যুদণ্ড দিয়েছে। তা দুঃখের বিষয় যে আসলে হিটু শেখের মা যে কান্নাকাটি করছে, অসুস্থ হয়ে পড়ছে, বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে, একবার শুনেছি হাসপাতালেও গিয়েছিল। তা আসলে এই দুঃখের বিষয় আমি কি বলবো। অন্যদিকে কি হচ্ছে, আসিয়ার ফ্যামিলিতে হয়তো আনন্দ জোয়ার বসছে, এদিকে আসিয়ার ফ্যামিলিতে আসলে একটা জামাতের আমির তাকে বিশাল বড় একটা গরু এবং আসলে বাছুর দান করেছেন, তারা এখন আনন্দে আছে। ওই জোয়ার ভাটা, কোনো সময় জোয়ার আসে, কোনো সময় ভাটা আসে, মানুষের জীবনে সুখ দুঃখ আসেই। আসলে হিটু শেখ আসলে যদি অন্যায় করে থাকে আসলে তার শাস্তি এটা প্রাপ্ত, এটা ঠিক আছে। হয়তো হিটু শেখের মা মেয়ে এরা হয়তো কিছুদিন কান্নাকাটি করে এরা আসলে নিজেকে বুঝে নিতে পারবে। দুনিয়ায় এটাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই লাইক শেয়ার দিয়ে সবাইকে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।